যেই সকল শহীদ এবং আহতদের অবদানে আমরা তাদেরকে স্মরণ করছি, এ পর্যায়ে আমাদের ঝিনাইদহ সদর উপজেলার সংগ্রামী উপজেলা আমির
জনাব অধ্যাপক আলিয়া, অন্যান্য জেলা নেতৃবৃন্দ, শিবির নেতৃবৃন্দ এবং উপজেলার আমির থেকে আমি সেই সমস্ত ব্যক্তিবর্গকে শ্রদ্ধার সাথে স্মরণ করছি, আমাদের কাছে আল্লাহর কাছে দোয়া করছি। সম্মানিত ভাইরা আমার, আজকে অনেকে সন্তান হারিয়েছে হারিয়েছে কি জন্য হারিয়েছে? আমরা যে জন্য উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ হয়েছিল, সেই মানুষের ছিল বাংলাদেশ জয়লাভ করেছিল, কিন্তু পরবর্তীতে আমরা দেখলাম যে আমাদের সাই প্রকৃত স্বাধীনতা অর্জিত হয়নি। আমরা স্বাধীনতার নামে আরো পরাধ করেছিলাম। যারা নামাজ পড়ে, যারা মানুষকে আল্লাহর দিকে ডাকে, তারা কি অপরাধ করেছে? জেলের জুলুমের শিকার হতে হয়েছিল, পঙ্গুত্ব বরণ করতেছিল, কোরআন দেওয়া হয়েছিল, তাদেরকে অসংখ্য দিন আগে জামাত ইসলামী এবং ইসলামী ছাত্র শিবিরকে নিষিদ্ধ করা হয়েছে। জনগণ আমাদের নিষিদ্ধ করে নাই, জনগণ আমাদেরকে আমাদেরকে সামনের দিকে এগিয়ে দিয়ে বলেছে, এই দিশেহারা মানুষদেরকে নেতৃত্ব দেওয়ার জন্য জামাত ইসলামী এবং ছাত্র শিবিরের কোনো বিকল্প নাই। সম্মানিত ভাইরা আমার, আজকে কান্ডারের ভূমিকায় অধীন আসীন হয়েছে ওই সমন্বয় নিশ্চয় জাতি তাদেরকে মনে রাখবে। তাদের জাতি আমি মনে করতে চাই আবু সাইদের জন্য প্রাণ ভরে দোয়া করা দরকার, ওই মুখ জন্য দোয়া করা দরকার যারা আজকে এই সমন্বয়। সম্মানিত ভাইরা আমার, আমি এখানে শেষ করছি। আমাদের জনস্রোতকে কাজে লাগাতে হবে, আমরা কোনো বিশৃঙ্খলা করবো না, আমরা মানুষকে। আলাইকুম রহমতুল্লাহ।
আমরা দেখতে পাচ্ছি আরেকটি বিশাল মিছিল।
বাংলাদেশ জামায়াতে ইসলামী, ইসলামের ছাত্র সবাই আল কোরআনের আলো, সংসদে চলো।
তিনি বিশাল এক মিছিল নিয়ে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। তিনি অল্পক্ষণের মধ্যে আমাদের স্টেজে আসন গ্রহণ করবেন।
উপস্থিত নেতৃবৃন্দ এবং আমার সামনে দাঁড়ানো ইসলামী আন্দোলন হয়েছে। বাংলাদেশের মানুষ নতুন করে স্বাধীনতা লাভ করেছে বলুন ঠিক কিনা? সংগ্রামী ভাইরা আমার, বাংলাদেশ জামায়াতে ইসলামী আজকে সতেরো কোটি মানুষের হৃদয়ের স্পন্দন। আজকে সুশীল শিক্ষিত অনেক নাস্তিকরা পর্যন্ত স্বীকার করেছে বাংলাদেশকে সুষ্ঠুভাবে চালাতে হলে জামাত ইসলাম আর ইসলামী ছাত্র শিবিরের দরকার। সংগ্রামী ভাইয়েরা আমার, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, এরকম একটা ইসলামী দলের সদস্য হতে পেরেছি। সবাই সংগ্রামী ভাইরা আমার, আমরা একটা কথা সবাই জানি, স্বাধীনতা অর্জন করার চেয়ে রক্ষা করা কঠিন। এই জন্য আমরা যে বিজয় ষোলোটি বছর পরে পেয়েছি, এই ষোলো বছর পরে যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিজয় দান। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।